ডিয়ার কাস্টমার, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রাজকীয় বিভিন্ন রকমের পার্লের গহনা। তো প্রথমে যে গহনাটা দেখাচ্ছে এটা দেখেন, তিনটা লেয়ার করা রয়েছে, ফ্লাওয়ার করা এবং সাইড দিয়ে কিন্তু পাতা করা রয়েছে, পাতাটা তিনটা করে পাতা করা রয়েছে দেখেন, এবং সাইড দিয়ে কিন্তু পার্ল করা রয়েছে। এই গহনাটা 7 আনা 2 রতির মধ্যে হয়ে যাচ্ছে। এরপরে যে গহনাটা দেখতে পাচ্ছি, আর একদম লকেটটা দেখেন ফ্লাওয়ার করা এবং তিনটা চারটা করে কলি করা রয়েছে। নিচের দিকে আবার হচ্ছে আপনার পার্ল দেওয়া রয়েছে, আর উপরে পার্লের আপনার চেন টানা রয়েছে, তিনটা করে চেন টানা রয়েছে দেখতে পাচ্ছেন। এই গহনাটা মাত্র 2 আনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এরপরে যে গহনাটা দেখাচ্ছে এটা দেখেন 4 আনা 1 রতির মধ্যে রয়েছে, আর এটা কিন্তু লাল খয়েরি কালার পার্ল ইউজ করা হয়েছে, যার জন্য কিন্তু খুব সুন্দর একটা শাইনিং শাইনিং লুক দিচ্ছে। আর লকেটটার ডিজাইনটা যদি খেয়াল করে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচে দিয়েও পার্লটা করা রয়েছে এবং তিনটা লেয়ার চেন করা রয়েছে পার্লের। তো খুবই সুন্দর প্রিটি একটা কালেকশন দেখালাম। এরপরে যে ডিজাইনটা দেখাচ্ছে লকেটটার দিকে বেশ খেয়াল করলে বুঝতে পারবেন যে ফ্লাওয়ার করা রয়েছে খুব সুন্দর করে, এবং উপরের ডিজাইনও কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে যে পার্লের ডিজাইনগুলো দেখলেন, এই স্বর্ণগুলো ইউজ করা হয়েছে 21 ক্যারেটের, একদমই হলমার্ক সহ আপনাদেরকে দেওয়া হবে। আর মেকিং কস্ট থাকবে বাজেট ফ্রেন্ডলি, তো খুব দ্রুত নক দিতে হবে। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন Hasan Jewellers, Golden Market, M A Khan Lane, Marina Road, Bogura, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আপনারা অগ্রিম অর্ডার দিতে পারবেন অথবা অনলাইন শপিং করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।